আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে সকল দর্শকদের স্বাগত এবং শুভেচ্ছা। আজ আমরা চলে আসছি বিষনন্দির হাটে। কোরবানি ঈদ উপলক্ষে এই হাটে প্রচুর গরুর আমদানি। আজ আপনাদেরকে আমরা দেখাবো ছোট এবং মাঝারি সাইজের কিছু গরু।
আমি তো খারাপ
আসসালামু আলাইকুম কাকা। কাকা, এটা কি আপনার গরু?
আমাদের গরু।
এটা কয় দাঁত কাকা?
এটা দুই দাঁত গরু।
দুই দাঁত। দুই দাঁত। কত চাইতেছেন আপনি?
দাম তো চাই 25 20।
1,25,000 20। কত হইলে বেচবেন?
লাখ ভাঙ্গে বেচবো না কাকা, বুঝলেন না?
লাখ ভেঙে বেচবেন না, লাখের উপরে বেচবেন। এটা আপনার?
হ্যাঁ, এটা আমার।
ওইটা আপনার। এটা একটু সরাই দেন। ওইটা কয় দাঁত?
এটা দুই দাঁত তো।
এটাও দুই দাঁত। কাকা, ওইটা কত চাচ্ছেন?
এটার দাম চাইছি 105 চাইছি, 100 চাই, মানে 95 করে দিচ্ছি।
একদম 95। কাকা, আপনি কি এই হাটে প্রতি মাস প্রতি সপ্তাহে নিয়ে আসেন গরু?
প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে নিয়ে আসেন। তাহলে আপনি একটা নাম্বার বলেন যাতে আপনার লোকে যোগাযোগ করতে পারে যদি গরু কেউ কিনে। আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বার?
আমার নাম্বার আছে, কিছু বাংলা কম লাগবে কিন্তু ইন্ডিয়া।
বলেন, মোবাইল নাম্বারটা বলেন। ও সমস্যা নাই, বলেন
হ্যাঁ, দুটা জানি।
বলেন।
017।
হ্যাঁ, তারপরে?
24769551।
আপনার নাম কি?
আমার নাম খোরশেদ ব্যাপারী।
খোরশেদ ব্যাপারী।
2500 বাজার জাকির ব্যাপারী, ওরা গরু আছে খামার পুরো ওরা লড়ে ওরা ওইটা নিয়ে অনেক গরু ব্যবসা করে, অনেক সমস্যা গরু আছে, অনলাইনের মাধ্যমে গরু দিতে পারো, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা গরু কি আপনার?
হ্যাঁ, গরু আমার স্যার।
তো কাকা, আপনার এই গরুটা কত যাচ্ছেন?
গরু আমি কিনে আনছি 1,01,000 টাকা দেয়া, যদি 1,05,000 টাকা তাহলে বেচে লাভ।
1,05,000 হলে বিক্রি করবেন। আপনারা কি কেনা বেচা করেন এই হাটে?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা কি গরু নিয়ে আসেন নাকি না আপনাদের খামার আছে?
গরু নিয়ে আসি।
গরু কিনে নিয়ে আসেন। এটা কয় দাঁত? এটা 4 দাঁতের গরু।
এটা হলো 4 দাঁত।
1,05,000 হলে বিক্রি করবেন এটা। আসসালামু আলাইকুম কাকা। কাকা, এটা কয় দাঁত গরুর?
দুই দাঁত।
2 দাঁত। এটা কি জাতের গরু কাকা?
ষাঁড় গরু,
কি জাত এটা?
এটা হলো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কত যাচ্ছেন এটার দাম?
এটার দাম চাইছি 1,40,000।
কত হলে বিক্রি করবেন?
চাইছিলাম 20 হলে বেচতাম হইলে মানে
1,20,000 হলে বিক্রি করবেন।
আমরা সবসময় দোকানদারি করে সমস্যা না, আমার গরু 8-10টা গরু আহের মধ্যে যাই নিবো সবসময় নিতে পারবো, সমস্যা নেই। অনলাইনের মাধ্যমে করে দিতে পারবো, সমস্যা গরু বাসা থেকে গরু পাইবেন, কোনো ঝামেলা নাই।
ঠিক আছে।
কিয়া আমার বাড়িও কাছের মধ্যে, আমরা পাড়ায় লোক না আমরা।
কোথায় বাড়ি, কোথায় আপনাদের?
জি হ্যাঁ, আমাদের বাড়ি 2500।
2500।
জি, আমরা সবসময় গরুর ব্যবসা করি এই জায়গার মধ্যে। আমাদের
আপনাদের কি একটাই গরু আছে নাকি না আরো গরু আছে?
গরু আছে, আমরা 10টা গরু আছে, আমাদের 3টা গরু আছে।
ওইখানে আর দুটা।
গরু হ্যাঁ, ওই যে আমার গরু, সমস্যা নেই।
ওগুলির দাম বলা যাবে না?
একবার মতো গরু বেশি।
এটাও তো ক্রস নাকি?
জি, এটা করস দাঁতে আছে, এগুলোর মধ্যে এটা করস। দাঁতে আছে
এটা কয় দাঁত কাকা?
দুই দাঁত।
এটা 2 দাঁত। এটা কত যাচ্ছেন?
এটা চাইছিলাম 20, হ্যাঁ 10 হইলে বেচলাম হইলে।
1,20,000। 1,10,000 হলে বিক্রি করবেন।
একটা সিন্ধি, একটা সিন্ধি।
এটা কত যাচ্ছেন কাকা?
এটা বিক্রি করতে হয় নাকি, এটা বিক্রি করবো 10 হইলে বিক্রি করবো, দাম চাই এমনি 20-25,
20-25 চাচ্ছেন। 1,10,000 হলে বিক্রি করবেন।
10 হইলে দিই।
এটা কয় দাঁত?
এটা দুইটা
এটাও 2 দাঁত। আপনারা কি এই হাটে প্রতি হাটে আসেন?
হয়, আটে ক্ষতি আটে
প্রতি হাটে আসেন। আপনার কি নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার আছে 017 32 70 30 850।
তো নাম্বারটা বলেন একটু কাইন্ডলি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা, আবার তো আসলাম।
ওয়ালাইকুম সালাম।
গত সপ্তাহে তো আপনার একটা ভিডিও নিয়ে গেছিলাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ। আপনার তো আগে বড় ছোট আনছিলেন, এখন তো বড় অনেক।
না, সব বড় গরু আজকে, আর বেশি বড় আছিল।
আজকে বড় তো এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত।
এটা কত চাইতেছেন?
চাইতেছি 1,35,000।
1,35,000।
35,000।
কত হইলে বিক্রি করবেন?
20,000 হলে বিক্রি করবো।
1,20,000। তো কোরবানি উপলক্ষে তো আপনি এগুলি নিয়ে আসছেন না?
জি, কুরবানির উপলক্ষে।
তো এগুলি তো আসলে মাংসের ওজন বলা উচিত না। কতটুকু মাংস হইতে পারে এটাতে?
4.5 মণ হবে।
4.5 মণ মাংস হবে এটা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুগুলো কার? তিনটাই আপনার গরু?
আমার
কাকা এই গরুটা কত যাচ্ছেন আপনি, এই লালটা?
লাল গরুটার দাম হচ্ছে 130।
130।
হ্যাঁ,
এটা কি জাতের গরুটা?
এটা দেশি গরু।
দেশি, সাইওয়াল আছে বোধহয় মিক্সড।
হ্যাঁ, দেশি ষাঁড় গরু।
কত হলে বিক্রি করবেন কাকা এটা?
এটা দাম চাই 130, বিক্রি করবো 115 হইলে।
115 হলে বিক্রি করবেন। তো এইটা একটু সরাই দিন, ওইটা দেখি। এইটা কত বেচবেন? ওইটা কত যাচ্ছেন আপনি?
1,40,000।
1,40,000। কত হইলে বেচবেন এটা?
1,20,000 হইলে বিক্রি করবো।
1,20,000। আর এই কালোটা তো আপনার নাকি?
হ্যাঁ,
এটা কত দাম?
1,35,000।
1,30,000।
35,000।
আর বেচা কত, বিক্রি কত?
বিক্রি 18-20।
18-20। এটা কয় দাঁত এটা?
দুই দাঁতে।
ওইটা ওই পাশেরটা লালটাও সবগুলি দুই দাঁত করে।
সবগুলো দুই দাঁত
কাকা আপনার নাম্বার আছে?
আছে।
আপনার নাম্বারটা বলেন কষ্ট করে।
01820।
হ্যাঁ বলেন।
89 10 51।
89 10 51। কী নাম কাকার?
মোহাম্মদ বাহাউদ্দিন।
মোহাম্মদ বাহাউদ্দিন। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ছবিটা দেন বাহাদুর ভাইয়ের বস।
দর্শক আজ এ পর্যন্তই। আগামী প্রতিবেদন দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।